সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে যেখানে যে অবস্থায় আমাদের খেলা দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ জানিয়ে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। এই মুহূর্তে টাঙ্গাইল জেলা ফুটবল একাদশের অনুকূলে শক্তিশালী ডিফেন্ডার দেখে শুনে নিচ্ছেন কাকে দিবেন। 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাড়ালেন, এখনো তাদের পায়ে নিয়ন্ত্রণে বল রুখে দিয়েছেন 17 নম্বর জার্সির অনুকূলে। দেখা যাক তিনি কি করতে পারেন। হাঁটে হাঁটে পা পা করে এগোচ্ছেন। লাখ নাম্বার 14 বাড়িয়েছেন কর্নারের উদ্দেশ্যে। দেখা যাক টাঙ্গাইল ফুটবল একাদশ কি করতে পারে। লম্বা করে শুট দিয়েছিলেন এবং হিট করেছিলেন, কিন্তু না, তার মিলন কাশেম বাড়িয়েছেন ডিফেন্ডারের উদ্দেশ্যে। সেখান থেকে গোল মেশিন উত্তরবঙ্গের পায়েল, পায়েল থেকে আবার সেই ডিফেন্ডার আকাশ পাতাল ব্যবধান করে বল ছড়িয়ে দিয়েছেন নাইজেরিয়ান খেলোয়াড়। দেখা যাক তিনি কি করতে পারেন। একাই লড়ে যাচ্ছেন এবং জোরালো হিট করেছিলেন। ফুটবল একটি আবেগের নাম। ফুটবল হচ্ছে সারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় খেলা। আবারও সেই লাখ নম্বর 7 বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। সেখান থেকে আবারও ইউনুস, ইউনুস থেকে লাকি নাম্বার 17 টাঙ্গাইল জেলা ফুটবল একাদশ বাড়িয়েছেন নাইজেরিয়ান 7। সেখান থেকে আবারও বগুড়া জেলা ফুটবল একাদশ বাড়িয়েছেন পায়েল। দেখা যাক তিনি কি করতে পারেন। Lucky number 10 Messi, Nigerian Messi. সেখান থেকে আজকের প্রথম গোলদাতা 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় ইব্রাহিম।
অসংখ্য ধন্যবাদ লোকাল কমেন্টেটরসকে। আহলান সাহলান শুকুরান। সেকেন্ড হাফের খেলা চলমান। যথারীতি যখন 2-0 গোলের ব্যবধানে পিছিয়ে টাঙ্গাইল, সেখান থেকে কাম ব্যাক করা একটি প্রত্যয়। Hats off to our player of Tangail district team. Undoubtedly it's a good player. Passing ফুটবলের যে সৌন্দর্য, যেটা পুরোটাই ফুটে উঠেছে আজকের এই ফাইনাল ম্যাচে। চমৎকার ব্যাক পাস, বল পেয়ে সেই রাজশাহী পদ্মার পারে সাব্বির রাখতে পারে, পাল পাল ঢুকে পড়ছে বিপদ সীমানায়, কিছুটা লক্ষ্য বসতে পারে। 2025-এর যথারীতি গ্র্যান্ড ফাইনাল। মতিন সৌদাগর যারা ওতপ্রোতভাবে কাজ করেছে, মতিন ভাই সহ আজকে এক ঝাঁক উদ্যমী তরুণ যুবক এই ধোপাকান্দি ফাইভ স্টারের। আবার বল ভেজা প্রণয়, প্রণয় থেকে মামু নিয়ন্ত্রণে বুজুর্গ বন্ধুগণ ঢুকেছে বিপদ সীমানায়, দেখতে পারে চমৎকার হেড করে গোলকিপার রবে লালতো করে বাড়ালেন, আবার বল পেয়ে যায় পায়েল, জার্সি নাম্বার 11, রেখেছেন নিয়ন্ত্রণ, ঢুকে পড়ার পর আব্বাস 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 সাইকেল, দ্বিতীয় পুরস্কার 100 সিসি মোটর সাইকেল। এবারে পায়েল রেখেছে নিয়ন্ত্রণে, বল দেবে লড়াই, রাখতে পারলেন না, এখন রেখেছে নিয়ন্ত্রণে, ঢুকার প্রত্যয় জার্সি নাম্বার 16 দলীয় শিশির, শিশির থেকে জার্সি নাম্বার 11 ইলিয়াস রাখতে পারেনি। আবার সেই মামুন খেলেছে আকাশ এবং বিজেমি কাপে নিয়মিত খেলে। আবার মামুন দেখেছে নিয়ন্ত্রণে, রাখতে পারেনি, বল থেকে লড়াই, আবার ইউনুস কামারা, ইউনুস ইউনুস বলে গেছে নিয়ন্ত্রণে, ইউনুস, আবার আব্বাস, একেবারে জাম্পিং থেকে আব্বাস যেন বেরিয়ে আসছে বারবার। আবার ঢুকে গেছে বিপক্ষ মানে মোতালেব, যথারীতি সেকেন্ড হাফের খেলা চলে জানাতে হয়। ধন্যবাদ জানাবো সকল ফুটবল প্রেমী দর্শক শ্রোতাদের, বিশেষ করে বগুড়া থেকে, জয়পুরহাট থেকে, রংপুর থেকে, গাইবান্ধা থেকে অনেকগুলি দর্শক আজকের এই মাঠে, পার্শ্ববর্তী রাজশাহী, নাটোর, পাবনা থেকে অনেক দর্শক আজকের এই খেলার মাঠে, যারা ফুটবলকে ভালোবাসেন। আবার সুরঞ্জন, সুরঞ্জন থেকে বল পেয়ে যায় মিলন, ঢুকে কাকে দেবেন ঢুকার প্রত্যয়, আবার শিশির, শিশির থেকে বল পেয়ে যায় খায়রুল, খায়রুল নাম্বার 9, চমৎকার আদান প্রদান, আবার মুসা, আবার শিশির, কটা মারলো গাদা।